অভিনয় শিল্পী এই নামটা তাদের জন্য যথোপযুক্ত, কারণ তাদের বাইরে একটি রূপ, ভিতরে রয়েছে অন্য রূপ। এই ভাবনার কথাই যদি বলি, তিনি ছাত্র আন্দোলনের সময় দেখিয়েছেন তিনি ছাত্র আন্দোলনের পক্ষে, আসলে তিনি সরকার দলীয়দের পক্ষে ছিলেন। এসব নায়িকাদের বছরের পর বছর হাতে কোনো সিনেমা না থাকলেও তাদের এমন বিলাসী জীবনযাপনেই বোঝা যায় আসলে তাদের পেছনে ঠিক কে বা কারা ছিলেন। সিনেমা না থাকলেও আলিশান জীবনযাপনের এই ব্যবস্থাকে সক্রিয় রাখতে এরা চেয়েছিলেন ছাত্র আন্দোলনকে ব্যাঘাত করার জন্য। নামে এরা শিল্পী হলেও এদের প্রধান কাজ ছিল সরকার দলীয়দের পা চাটা। সরকার দলীয়দের খুশি রাখাই এদের প্রধান এবং একমাত্র কাজ ছিল। ছাত্র আন্দোলনের সময় ছাত্রদেরকে ঠেকাতে এরা একত্রিত হয়েছিল আলো আসবে নামের একটি গ্রুপে। এই গ্রুপের অ্যাডমিন ছিল নায়ক ফেরদৌস, অরুণা বিশ্বাস এবং রিয়াজ। সরকার দলীয় একজন নেতাও ছিলেন এই গ্রুপের অ্যাডমিন। এই গ্রুপের প্রধান এবং একমাত্র উদ্দেশ্য ছিল কোনো শিল্পী যেন ছাত্রদের পক্ষে কথা না বলেন এবং ছাত্রদেরকে যেন যে কোনো মূল্যেই আন্দোলন করতে না দেওয়া এবং আন্দোলনকে বাধার মুখে ফেলা। এছাড়া কোনো শিল্পী যদি ছাত্রদের পক্ষ নিয়ে কথা বলে, সে শিল্পীকে পরবর্তীতে দেখে নেওয়া হবে বলেও এই গ্রুপে চিহ্নিত করা হয়। তাদের মধ্যে ছিলেন সিয়াম, আজমেরি হক বাঁধন সহ অনেকেই, যাদেরকে আন্দোলন থামলে বিভিন্নভাবে হেনস্থা করার পরিকল্পনা করেছিল এই গ্রুপে। শিল্পীদের এমন আচরণে রীতিমতো অনেকেই অবাক হয়েছেন এই গ্রুপের কিছু স্ক্রিনশট দেখার পরপরই।